খতিয়ান থেকে অংশ বা হিস্যা বের করার নিয়ম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি শিখতে পারবেন যে একটি খতিয়ান থেকে মালিকগণের অংশ বা হিস্যা কিভাবে বের করতে হয়। মানে হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনজন মালিক, এই তিনজন মালিক মোট সম্পত্তি থেকে কে কতটুকু অংশ পেল এটি আপনারা শিখতে পারবেন। কারণ এখানে দেয়া আছে 60% জমির মালিক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনজন। এখন কে কতটুকু অংশ পেল এটা নিয়ে অনেক সময় আপনারা অনেকেই বিভ্রান্ত হয়ে যান, অনেকেই পারেন না বিষয়টা, অনেক চিন্তা ভাবনায় পড়ে যান। তো এই জিনিসটাই আজকে আমরা দেখাবো। খুবই সহজ পদ্ধতি, এত সহজ পদ্ধতি আর হয় না, একবার দেখলে আপনারা শিখে যাবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু খতিয়ান সম্পর্কে এখানে আমি ধারণা দিয়ে দিই। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে খতিয়ান নাম্বারটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর এখানে আপনি জেলা পাবেন, উপজেলা পাবেন, মৌজার নাম পাবেন, তারপর জেল নাম্বার পাবেন, রেশন নাম্বার, এই যে উপরের সারিতে আপনার ইনফরমেশন বা লোকেশনটা আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে প্রথম কলামে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মালিকগণের নাম থাকবে। এখানে দেখতে পাচ্ছেন তিনজন মালিক, তার নিচে পিতার নাম লেখা আছে, তার মানে হচ্ছে তিনজন হচ্ছে ভাই এবং তিনজনের বাবা হচ্ছেন এই যে যোগেন্দ্রনাথ রায়, উনি হচ্ছেন তিনজনের বাবা, তিনজন ভাই, ঠিক আছে। তারপর আপনারা হচ্ছে অংশ পেয়ে যাবেন, এই যে কে কতটুকু অংশ পেলো এটি আপনাদেরকে দেখাবো। এই যে এখানে অংশগুলো আপনারা পেয়ে যাবেন। তারপর রাজস্ব পাবেন, তারপর দাগ, কোন কোন দাগে জমিগুলো আছে এই দাগগুলো এখানে, দাগের নাম্বারগুলো এখানে থাকবে। তারপর এখানে জমির শ্রেণী থাকবে, ঠিক আছে। জমিটি আসলে বাড়ি, কৃষি কিনা, তারপর শাইল কিনা, এগুলাই আপনার এই কৃষি এখানে লেখা থাকবে, জমির শ্রেণীগুলো এখানে লেখা থাকবে। তারপর হচ্ছে দাগের মোট পরিমাণ, ঠিক আছে, এই দাগে কতটুকু সম্পত্তি, কতটুকু শতাংশ আসলে রয়েছে এই খতিয়ান অনুযায়ী এখানে এটি আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে দাগের মধ্যে অত্র খতিয়ানের অংশ পাবেন। এরপরে হচ্ছে অংশ অনুযায়ী জমির পরিমাণ আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন এই যে দাগে দাগে কতটুকু এখানে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো ঠিক আছে, এখন আমরা আমাদের মূল কিতে চলে যাই যে এখানে আসলে মালিকরা কে কতটুকু অংশ পেল। এটি খুবই সহজ পদ্ধতি, এই জন্য আপনাকে কাজ করতে হবে যেটি হচ্ছে খুবই সিম্পল বিষয়, সিম্পল ভাবে আপনাকে বলে দেই। এই যে গোপাল চন্দ্র রায়, উনি উনার অংশ হচ্ছে 0.268, ঠিক আছে। তাহলে আপনি এই 0.268 দিয়ে এই 60 কে গুণ করলে যতটুকু আসবে ততটুকুই হচ্ছে উনার এই খতিয়ান অনুযায়ী উনি এতটুকু জমির মালিক। এটি কিভাবে করবেন সেটিও দেখিয়ে দিচ্ছি। আমি ভিডিওটি যাতে লম্বা না হয়ে যায় সেই জন্য একটি ড্রাফট পূর্বেই রেডি করে রেখেছিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোপালচন্দ্র রায়, ঠিক আছে। গোপালচন্দ্র রায়ের অংশ হচ্ছে 0.268, ঠিক আছে, এবং মোট পরিমাণ হচ্ছে জমির 60%। প্রত্যেকটা সময় মনে রাখতে হবে যে অংশের সাথে জমির মোট পরিমাণ, এই যে খতিয়ানে মোট জমির পরিমাণের সাথে গুণ হবে, তাহলেই ওই ব্যক্তির অংশটা বেরিয়ে আসবে। তো দেখেন এখানে গোপালচন্দ্র রায় উনার 0.268 দিলাম, তারপর গুণ দিছি আমরা 60 দিয়ে, ঠিক আছে। মোট পরিমাণ বের হয়ে আসছে কত? 16.08। তার মানে এই 60 শতক জমির মধ্যে উনি 16 শতক 0.8 পয়েন্ট জমির মালিক। এতটুকু ক্লিয়ার আশা করি বুঝতে পারছেন। তারপরে যে গোবিন্দ চন্দ্র রায়, উনার রয়েছে 0.366, ঠিক আছে। ঠিক একইভাবে এই 0.366কে আমরা গুণ দিব খতিয়ানের মোট জমির পরিমাণের সাথে, তারপরে উনার রেজাল্ট আসছে হচ্ছে আপনার 21.96 শতক। আশা করি বুঝতে পারছেন। ঠিক একইভাবে দিলীপ কুমার রায়, উনারও অংশ একই, তো উনারও আসছে আপনার 21.96 শতক, ঠিক আছে। এইভাবেই আপনি হচ্ছে জমির অংশ বের করবেন। এরপরে আবার খেয়াল করেন, এই যে আপনি দেখেন এখানে জমির মোট পরিমাণ আছে 60 শতক, তাই না? তো জমির পরিমাণ যেহেতু 60 শতক আছে, আমরা এই তিনজনের যে জমির পরিমাণটা পেয়েছি সেটাকে যখন একসাথে যোগ করব, এই তিনটাকে যখন আমরা একসাথে যোগ করব, এই তিনটাকে যখন আমরা একসাথে যোগ করব, তখন কিন্তু আমাদের উত্তর কিন্তু এই 60 শতকই হয়, ঠিক আছে। এই যে 60 শতকই কিন্তু এখানে মিলে যাবে। আশা করি এই এতটুকু সবাই বুঝতে পারছেন। এই নিয়মে যদি আপনারা করেন একদম ইজি ওয়ে, জাস্ট হচ্ছে অংশটাকে আপনি মোট জমির সাথে গুণ করবেন, তাহলে বেড়ে যাবে। আর কে কি বললো, কে কি সিস্টেম দেখালো, ওইগুলো দেখার দরকার নেই। এটি হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। আশা করি সবাই বুঝতে পারছেন। প্রিয় দর্শক, ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, কারণ অনেকেই আসলে জানে না যে কিভাবে জমির অংশ বা খতিয়ানের হিস্যা সে বের করবে। খতিয়ান থেকে অংশ বা